আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছেন আপনারা? সবাই ভালো আছেন। আজকে রাত্রে আসলাম ভিডিও করতে খাজুর গাছে। খাজুর এসে কতটুকু গাছে দেখুন, কত সুন্দর খাজুর এসে। একটা খাজুর হলুদ হইছে। যতই দিন যাচ্ছে ততই লোভ লাগছে খাজুরের প্রতি, যতই দিন যাচ্ছে ততই লোভ লাগতেছে। দেখেন কত সুন্দর সুন্দর খাজুর, কত বড় বড় হয়ে গেছে খাজুরটি। এত সুন্দর খাজুর যা বলার বাইরে। এই ফার্স্ট টাইম আমি এই কুয়েতি মাটিতে খাজুর গাছ দেখলাম, খাজুর দেখলাম। কত ছোট ছোট গাছে খাজুর হয়। দোয়া করবেন আমার জন্য যাতে এই প্রবাসে ঠিকঠাক মতো চলাফেরা করতে পারি। এবং বর্তমানে অবস্থা খারাপ কুয়েতের, এবং যাদের আকামা নাই তাদেরকে ধরে নিয়ে ফিঙ্গার দিয়ে দেশে পাঠিয়ে দিচ্ছে। এমন এমন লোক আছে যে 20 বছর আকামা ছাড়াই এই দেশে পলাতকভাবে কাজ করে এবং বাংলাদেশে টাকা পাঠাইতো, বাংলাদেশে যেত না, এবং বাংলাদেশে, ইন্ডিয়া, শ্রীলঙ্কা, বিভিন্ন দেশে বিভিন্ন লোক আছে। শুধু বাংলাদেশি না, এমন যে বাংলাদেশে আমরা বাংলাদেশে যে দোষ করছে সেটা না, বাট বিভিন্ন দেশের এই অনেক পলাতক আসিল, তাদেরকে ধরতেছে। সাবধানে থাকবেন আপনারা সবাই, যাদের আকামা নাই তারা একটু কেয়ারফুলভাবে চলাফেরা করবেন। পথে ঘাটে, রাস্তাঘাটে সব জায়গায় পুলিশ এখন চেক করে, ঠিক আছে? এবং আর সামনে একটা সুখবর আছে, সেটা হলো শোন ভিসা। যেমন খাদেম ভিসা থেকে শোন ভিসা আসা যায়, সেটা সিস্টেম চালু হবে। সেটা এখনও তারিখ দেয়নি, তারিখ দিবে, তারিখের জন্য অপেক্ষা করবেন। এবং সুখবর আসতে আসতে হাউস ড্রাইভার থেকে আপনি বাসায় কাজ করতে পারবেন, বাইরে কাজ করতে পারবেন। এই যে ধরার উদ্দেশ্য হলো, দেখুন তাদেরকে বলে দিছে যে আমরা অ্যাকশন নিব, অ্যাকশন নিব। 2-3 মাস আগে থাকতে বলছিল 1 মাস নিব। এই আজকে 2 তারিখ, কালকে গতকালকে চলে গেছে কালকে সেই তারিখে অনেক লোক ধরছে যা বলার বাইরে। মিনিমাম আমার আইডিয়া অনুযায়ী 2000 মতন লোক ধরছে কুয়েতি প্রবাসীদের। চাই না এত কষ্ট করে বিদেশ আইসা দেশ প্রবাস জীবনে অনেক কষ্ট করে এসে টাকা ঋণ করে আসা এবং এভাবে ধরে নিয়ে যাবে, এটা অনেক কষ্টদায়ক প্রবাসীদের। দোয়া করি সাবধানে থাকবেন আপনারা সবাই, আর আমার জন্য দোয়া করবেন আমি ঠিকঠাক মতন এই দেশে চলাফেরা করতে পারি। নতুন আসছি আমি এই 4 মাস হলাম, 5 মাসে পড়লাম, 5 মাসে ফেব্রুয়ারিতে আসছি 6 তারিখে, 5 মাসে মনে হয় হবে, সঠিক জানি না, 5 মাস প্রায়। তাই দোয়া করবেন ইনশাল্লাহ সঠিক পথে জানি চলাফেরা করতে পারি ইনশাল্লাহ। আপনাদের জন্য দোয়া করি। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।